কাল আজ এবং কাল আমাদের সমগ্র জীবন এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে আমরা সবসময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সবসময় অনুতাপ করতে থাকি এটা উচিত নয় দেখুন অতীতের থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আপনাকে বর্তমানেই করতে হবে তাই না দ্বিতীয় কথা আমরা সবসময় ভাবি আগামী দিনের বিষয়ে। ভবিষ্যতের বিষয়ে। আমরা ভাবি যে কাল করে নেব আজই কাজ করতে পারছি না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজ কাজটা শুরু করতেই পারলাম না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজকের দিনটাই ভালো ছিল না কোনো ব্যাপার নয় সেটা কাল করে নেব ব্যাপারটা বুঝুন আপনি নিজের সময় নষ্ট করছেন দেখুন এই যে কাল তা কখনোই আপনার হাতে আসবে না তাই যে কাজ করতে চান সেটা আজকেই করুন অন্তত শুরুটা করুন কারণ এই আগামী সময় তা সবসময় আপনার থেকে এক কদম আগে থাকবে একদিন এগিয়ে থাকবে জানেন কেন কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না সেই জন্য আপনিও এর জন্য অপেক্ষা করবেন না যা করার তা আজকেই শুরু করুন কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করেন না ভবিষ্যৎকালে তার সুন্দর শক্তিশালী ভবন কখনো নির্মাণই হয় না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার কি মনে আছে যে আপনি শেষবার কবে পরাজিত হয়েছেন আপনার ভুল কবে হয়েছিল আপনি কবে অসফল হয়েছিলেন কবে পরাজিত হয়েছিলেন মনে নেই তাহলে তো আপনি নিজের জীবনের সব থেকে বড় শিক্ষককে হারিয়ে ফেলেছেন আপনার বিগত হার ভুল এটাই আপনার জীবনের প্রধান শিক্ষক আর প্রধান সহায়ক এটাই আপনাকে শেখায় যে কি করা উচিত কি করা উচিত নয় এই প্রকৃতি আমাদের কি শেখাতে চাইছে তা বুঝুন এমন কি কোনো দিন আছে যার শেষে রাত আসে না এমন কি কোনো নদী আছে যা শুকিয়ে যায় না এমনকি কোনো বৃক্ষ আছে যার পাতা ঝরে না এমনই তো হয় কিন্তু যদি সূর্য পরাজয় স্বীকার করে তাহলে রাতের পরে কখনোই দিন আসবে না যদি নদী হার মেনে নেয় তাহলে সে আবার বর্ষা ঘটাতে কখনোই সাহায্য করতে পারবে না যদি বৃক্ষ হার মেনে নেয় তাহলে সে বসন্ত ঋতুতে না নতুন পাতার জন্ম দিতে পারবে আর না গ্রীষ্মকালে ছায়া প্রদান করতে পারবে যদি এরা সবাই হার মেনে নেয় তাহলে ধরিত্রী তৃষ্ণার্ত থাকবে প্রকৃতি আমাদের এটাই শেখায় যে হার অসফলতা পরাজয় এগুলো আমাদের জীবনে আসবেই আসবে আর আমাদের শিক্ষা দিতে আসবে আমাদের মঙ্গলের জন্য আসবে তাই নিজের দৃষ্টিভঙ্গি সেরকমই রাখুন তাই ধর্নাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন নিজের হার নিজের পরাজয় থেকে শিক্ষা নিয়ে অগ্রসর হতে থাকুন নিশ্চিত রূপে আপনি জয়ী হবেন আর যখন জয়ী হবেন তখন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কথায় আছে এই জীবন একটা যুদ্ধ একটা লড়াই নিজের অস্তিত্বের জন্য নিজের মূল্যের জন্য যা আমরা পেতে চাইছি তার জন্য এই যুদ্ধে জয়লাভ কে করে এই যুদ্ধে জয়ী হয় এক যোদ্ধা এবার বেশিরভাগ সময় আমরা যুদ্ধে অংশগ্রহণ করি না নিজেকে বুঝিয়ে দিই যে আমরা তো যোদ্ধা নই কিন্তু বিষয়টা তা নয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতে হবে কোনো যোদ্ধা জন্ম থেকে যোদ্ধা হন না তিনি চয়ন করেন যে তিনি যোদ্ধা হবেন কিনা তিনি তখনই একজন যোদ্ধা হয়ে ওঠেন যখন তিনি পিছু হটবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ হন যদি ওনার সামনে অন্যায় হয় তার বিরোধিতা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন তবেই তিনি যোদ্ধা হয়ে ওঠেন কেউ জন্ম থেকেই যোদ্ধা হয়ে এই পৃথিবীতে আসেন না আপনি কি হতে চান সেই দর্শক হতে চান যারা যুদ্ধভূমিতে বসে থেকে অন্য কারোর জয় উচ্ছ্বাস প্রকাশ করেন নাকি সেই যোদ্ধা হতে চান যিনি নিজের শৌর্য দিয়ে বীরত্ব দিয়ে নিজের পরাক্রম প্রদর্শন করেন আর যার প্রশংসা যুগ যুগ ধরে হয়ে চলে আপনি কি হতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নাম এই নাম আসলে কি বলা বড়ই মুশকিল এই সংসারের প্রত্যেক বস্তু প্রত্যেক ব্যক্তি প্রত্যেক স্থান প্রত্যেক জাতি প্রত্যেক সম্প্রদায়ের নাম আছে কিন্তু এই প্রত্যেক নাম কি যথেষ্ট একেবারেই নয় দেখুন কিছু নাম হয় যা জন্মসূত্রে লাভ করা যেমন আমার নাম রাখা হয়েছিল কৃষ্ণ কিন্তু পরে মা আমাকে আদর করে কানাই বলতেন যখন আমি গোবর্ধন পর্বত ধারণ করি তখন সকলে আমাকে গোবিন্দ বলে ডাকতেন যখন আমি কংসের সংহার করেছিলাম তখন সকলে আমাকে কংসহারি বলতেন যখন আমি গীতাতে জ্ঞানের উপদেশ দিয়েছিলাম তখন সবাই আমাকে যোগেশ্বর ডাকতেন কিছু নাম হয় যা জন্মসূত্রে পাওয়া যায় আর কিছু নাম হয় যা কর্মসূত্রে পাওয়া যায় জন্মসূত্রে পাওয়া নাম মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায় কিন্তু কর্মের দ্বারা প্রাপ্ত নাম মৃত্যুর পরেও অক্ষত থেকে যায় তাই আপনি এই নামের মোহে কখনোই জড়াবেন না শুধু কর্ম করতে থাকুন তাহলেই এই মন আনন্দিত হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ বস্তু কি থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে সব থেকে গুরুত্বপূর্ণ অস্ত্র কি আপনার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ সময় কোনটা এমন অনেক প্রশ্ন আমাদের মনে আসে এবং তার উত্তর খোঁজার জন্য আমরা কি না করি কোথায় কোথায় না যাই যেখানে এর উত্তর আমাদের কাছেই রয়েছে আমাদের সামনেই রয়েছে সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন তিনি যিনি এই মুহূর্তে আপনার সাথে রয়েছেন আপনার সামনে রয়েছেন সব থেকে গুরুত্বপূর্ণ অস্ত্র হলো সেটাই যা আপনার কাছে রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ বস্তু সেটাই যেটা এই মুহূর্তে আপনার হাতে রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ পুঁজি সেটাই যেটা এই মুহূর্তে আপনার সাথে রয়েছে আর সব থেকে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ফল সেটাই যেটা আপনি এই মুহূর্তে ভোগ করছেন যা আছে তা এই মুহূর্তেই আছে পর মুহূর্তে আপনি থাকবেন কি না সেটা আপনিও জানেন না তাহলে বাকি কোনো ব্যক্তি বা বস্তু বা অস্ত্র বা ধনের বিষয় আপনি কি বা বলবেন জীবন যদি থাকে তাহলে তা এই মুহূর্তে আছে বর্তমানে আছে অন্য সবই ভাবনা এবং কল্পনা মাত্র তাই জীবন উপভোগ করুন শুধু আনন্দই আনন্দ পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সারল্য মানুষ সবসময় এমন কিছু খোঁজে যা সরল এমন পথ খোঁজে যা সরল সেই সকল বস্তুর পেছনে ছোটে যা সহজেই পাওয়া যায় আপনি আমাকে বলুন যদি সবই সহজে পাওয়া যেত তাহলে আনন্দ কিসে থাকত আপনি আমাকে বলুন সরল কোনটা করার পর চোখের জল ফেলা নাকি হাসি মুখে সরল কোনটা পরে যাওয়ার পরে কাউকে সাহায্যের জন্য অনুরোধ করা নাকি স্বয়ং নিজের পায়ে উঠে দাঁড়িয়ে শক্তি অর্জন করা সরল কোনটা ঝড় বৃষ্টি আসার পরে নিজের ভেঙে যাওয়া বাড়ি দেখে চোখের জল ফেলা নাকি মাটিতে জল দিয়ে আবার নিজের বাড়ি মেরামত করে পুনর্নির্মাণ করা কোনটা সরল আপনি দেখবেন সেটাই সরল যেটা শেষে আপনাকে যন্ত্রণা দেবে সরল পথ নির্বাচন করবেন না উচিত এবং শ্রেষ্ঠ লক্ষ্য নির্বাচন করুন পথ যেমনই হোক না কেন তা আপনাকে মেনে নিতেই হবে যদি পথ কঠিন হয় তাও ভালো কারণ যে ব্যক্তি কঠিন পথে চলা শুরু করেন শেষ পর্যন্ত সাফল্যের ফুল তার চরণেই এসে পড়ে তাহলে সামনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কখনো না কখনো এই প্রশ্ন আপনার মনে এসেই থাকে যে আমরা আসলে কি কোথা থেকে এসেছি সূত্রপাত থেকে হয়েছে লক্ষ্যটা কি আর কোথায় পৌঁছতে চাই আমাদের অস্তিত্ব কি আর কেন এই জীবন আমরা লাভ করেছি আসে বেশিরভাগ মানুষের মনেই প্রশ্ন আসে আর আসাও উচিত দেখুন আপনার অধিকার এটা জানা যে আপনি কে তাই এটা খুঁজতে থাকুন ভাবতে থাকুন কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিছু আছে আপনার কর্তব্য নিজেকে সঠিকভাবে গড়ে তোলার কর্তব্য এটাই বেশি গুরুত্বপূর্ণ এটাই করুন নিজেকে নির্মাণ করুন নিজের কর্মগুলিকে নিজের গুণগুলিকে নিজের মূল্য নির্মাণ করুন যা আপনার অস্তিত্বকে আকার দিতে পারে আপনার পরিচয়কে আকার দিতে পারে যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে যা আপনাকে আপনার সূত্রপাত দেখাতে পারে আপনাকে নির্দেশ দিতে পারে তারপর নিজেকে খোঁজার কোনো অর্থই থাকে না নিজেকে নির্মাণ করা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় আর এটাই হলো বেশি গুরুত্বপূর্ণ কাজ তাই আপনিও এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারের সবথেকে মূল্যবান ধন কি হতে পারে সেটা কি সেই স্বর্ণ যা দিয়ে অলঙ্কার তৈরি করে আমরা ধারণ করি নাকি সেই সব হীরে মুক্ত রত্ন যা হয় আমরা নিজেদের মুকুটে ধারণ করি বা হাতে আংটি বানিয়ে ধারণ করি নাকি সেই ধন যার দ্বারা আমরা সংসারে যা চাই তাই কিনতে পারি এই সব হলো ধন সম্পত্তি কিন্তু সবথেকে বেশি মূল্যবান কিন্তু এরা নয় এগুলো যে কেউ আপনার থেকে অনায়াসে কাটতে পারে কোনো চোর চুরি করে নিতে পারে কোনো ডাকাত এসে লুট করে নিতে পারে সংসারের সব থেকে মূল্যবান ধন হলো সেটাই যাকে আমরা জ্ঞান বলে থাকি যা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না কোনো ডাকাত লুট করে নিতে পারবে না কোনো চোর চুরি করতে পারবে না কোনো রাজা কর রূপে আপনার থেকে কেড়ে নিতে পারবে না এগুলো আপনার সাথেই থাকবে কিন্তু একটা কাজ আছে যা আপনি করতে পারেন এই জ্ঞানরূপী ধন আপনি ছড়িয়ে দিতে পারেন এই জ্ঞানই হলো এমন একমাত্র ধন যা ভাগ করে নিলে আরও বেড়ে যায় সেই জন্য জীবনে সব সময় মনে রাখবেন জ্ঞান লাভ করার বিষয়ে বেশি একাগ্রহণ ধন লাভ করার দিকে নয় আমাদের মন প্রসন্ন চিত্ত হয়ে বলবে রাধা রাধা